আসসালামু আলাইকুম। আপনার সম্পত্তির দাগ নম্বর জানেন না, খতিয়ান নাম্বার জানেন না, কোনো দলিল নাই, কোনো কাগজ নাই, এই বিষয়টা নিয়ে আমার কাছে অনেকজনে জানতে চাইছে। আজকে বলে দিব, আপনার কাছে দাগ নাই, খতিয়ান নাম্বার নাই, কোনো ডকুমেন্ট নাই, কোনো কাগজপত্র নাই, শুধু জমিটা চিনেন বা জমিটাও চিনেন না, এখন কিভাবে আপনার সম্পত্তিটা আপনি উদ্ধার করবেন, কিভাবে আপনার সম্পত্তিটা আপনি চিনবেন, কিভাবে আপনার ডকুমেন্টগুলো, আপনার দলিলাদিগুলো উঠাবেন। আগে আপনাকে জানতে হবে আপনার কোন মৌজায় সম্পত্তি আছে, অর্থাৎ কোন গ্রামে সম্পত্তি আছে, যে গ্রামের সম্পত্তি আছে ওই গ্রামটি কোন মৌজার অন্তর্ভুক্ত হয়েছে, কোন মৌজার সম্পত্তি, ওই মৌজার একটি মৌজা ম্যাপ নেবেন। একজন সার্ভেয়ারকে ডাকবেন, ওই সার্ভেয়ার আপনার মৌজা ম্যাপটি নিয়ে যদি আপনি সম্পত্তিটা চিনেন, সার্ভেয়ারকে বলবেন যে এই সম্পত্তিটার দাগ নাম্বার কত, ওনাদের বলবেন যে এই দাগটি আপনাদের লিখে দিতে। যদি আপনি এটিও যদি না জানেন কোন সম্পত্তিটা আপনার, তাহলে গ্রামের কিছু মুরব্বি টাইপের লোক থাকে, ওনাদের জিজ্ঞেস করবেন যে আপনার দাদার বা আপনার নানার বা আপনার নানুর কোথায় কতটুকু সম্পত্তি আছে, ওনারা কিছুটা ধারণা দেবে, বা কোন প্লটটা আপনার নানার বা আপনার দাদার, এটা ধারণা দেওয়ার জন্য বলবেন, ওনারা অবশ্যই ধারণা দিবে। কারণ হচ্ছে আমরা নিজেরাও এই কাজটা করি, তো আমরা অনেক সময় যদি কোনো ব্যক্তি যদি সম্পত্তি না চিনে, তাহলে আমরা যদি এরকমভাবে জিজ্ঞেস করি তাহলে তারা বলে দেয়। ধরেন আপনাকে বলে দিব, এবার সার্ভেয়ার দ্বারা ওই দাগটি আপনি নির্ণয় করলেন এবং ওই দাগটি আপনি একটি খাতায় নোট করে নিলেন। এই এই দাগটি নিয়ে আপনাকে যেতে হবে ভূমি অফিসে। ভূমি অফিসে আপনি যাবেন, ভূমি অফিসে এই দাগটি কার নামে রেকর্ড হয়েছে আপনাকে প্রথমে বের করতে হবে। প্রথমে আপনাকে বলি রেকর্ডটা জানেন, রেকর্ডটা জানার পর উনি বলে দিবে যে এই রেকর্ডটা কার নামে হয়েছে। আপনাদের নামে যদি রেকর্ড হয়ে থাকে তাহলে ভালো কথা, আপনারা জমা খারিজ বা খাজনা বা এগুলো করে নিতে পারেন, বা বন্টন, অর্থাৎ আপনার যেটাই প্রয়োজন ওইটাই করে নেন। এরপর হচ্ছে আপনার দলিলটা কোথায় পাবেন, যে দাগটি বের করা হয়েছে এই দাগটির এবার দলিল কোথায় পাবেন। আগে এটা জানতে হবে যে আপনি ভূমি অফিসে গেলে যদি ওনাদের নামে যদি রেকর্ড হয়ে যায়, এই সম্পত্তিটা আপনার রিলেটিভ প্রায় কিভাবে মালিক হয়েছে, বা আপনার বাবা, আপনার দাদা বা আপনার চাচা কিভাবে মালিক হয়েছে। ওনারা যদি রেকর্ড সূত্রে যদি মালিক হয়, অর্থাৎ ওয়ারিশ সূত্রে যদি মালিক হয়, তাহলে ওনারা শুধু রেকর্ডীয় খতিয়ানটাই থাকবে। যদি ক্রয় সূত্রে মালিক হয় তাহলে আপনার দলিল প্রয়োজন হবে। এই দলিলটি কোথায় পাবেন? দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে পাবেন। সাব রেজিস্ট্রি অফিসে যাবেন, এই দলিলটি তালাশি দিবেন। যদি আপনি দলিলের সন জানেন বা দলিল নাম্বার জানেন তাহলে তো খুব সহজে এটি বের করতে পারবেন। তাছাড়া আপনাকে এই দলিলটি তালাশি দিতে হবে। তালাশি দিয়ে এই দলিলটি ধরেন আপনি পেলেন, এই দলিলটি আপনি পাওয়ার পর এই দলিলটি আবারও আপনার নিজের নামে বা আপনার দাদার নামে, চাচার নামে রেকর্ড হয়েছে কিনা দেখতে হবে। যদি দেখেন যে এই সম্পত্তিটা আপনাদের ছিল কিন্তু বর্তমানে নাই, কেন নাই এটি আপনাকে বের করতে হবে। এটি বের করার জন্য প্রথমে আপনাকে জানতে হবে এই সম্পত্তিটা আপনার পূর্বপুরুষেরা কি এই সম্পত্তিটা বিক্রয় করেছে কিনা। যদি বিক্রয় করে তাহলে আপনাদের নামে হবে না, যার নামে হয়েছে তার নামে ঠিক আছে। যদি বিক্রয় করা হয়ে যায় তাহলে তো আর আপনাদের নামে হবে না। যদি বিক্রয় না করে তাহলে কেন ওনার নামে হলো এটি দেখবেন। যদি ওনারা যদি দখল থাকে তাহলে আপনাকে মামলা আনুষঙ্গিক কাজ করতে হবে। এটা নিয়েও আমার ভিডিও আছে, এটি দেখতে পারেন। এখন বিষয় হচ্ছে আপনার দলিল উঠানো শেষ, খতিয়ান উঠানো শেষ, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, যত খতিয়ান পর্চা আছে এগুলো সংগ্রহ করবেন। এক কথায় প্রথমে তো দাগ চিনতে হবে, তারপরে খতিয়ানটা উঠাবেন, তারপরে দলিলটা উঠাবেন। একটি জমির মূলত যে কাগজপত্রগুলো প্রয়োজন হয় এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার জমির এই ডকুমেন্টগুলো আগে সংগ্রহ করুন, এগুলো মিলিয়ে দেখেন, তারপরে এভাবে উদ্ধার করতে পারবেন। প্রথমে আপনি শুরু থেকে ঠিকভাবে যদি এটি নিয়ে অ্যানালাইসিস করেন, এটি নিয়ে যদি দেখেন, তাহলে আপনার সম্পত্তিটা আপনি খুব সহজেই জানতে পারবেন কোথায় কতটুকু আছে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।